অনেক কষ্ট।
কেন?
train লেটের কারণে।
ট্রেনগুলা সময় মতো আসছে না, আপ এবং ডাউনে সব সময় দুই ঘন্টা, দেড় ঘন্টা এবং বেশিরভাগ টাইমে লেট হচ্ছে। আমি সব সময় যাতায়াত করি ফেনী হয়ে আপনার লাকসামে যাতায়াত করি সব সময়। বিশেষত হচ্ছে আপনার chittagong টু dhaka তে যে ট্রেনগুলো চলে এই ট্রেনগুলো দিয়ে আমি যাতায়াত করি। তো লাস্ট এক মাস ধরে আমি দেখতেছি যে ট্রেনগুলা সময় মতো আসছে না, আপ এবং ডাউনে সব সময় দুই ঘন্টা, দেড় ঘন্টা এবং বেশিরভাগ টাইমে লেট হচ্ছে। আমি সকালবেলা আসি, দেখি ওই সময়ও লেট, আবার যাওয়ার সময় দেখি যে দেখা যায় যে ঠিক টাইমে ট্রেনগুলো পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে আপনার সরকারি যে ট্রেনগুলো এগুলাই পাওয়া যাচ্ছে না। বিশেষত যেমন পাহাড়িকা আমাদের চট্টলা আছে, এগুলো সবসময় লেট। আর বেসরকারি যে ট্রেনগুলো আছে আপনার কমিউটার train আমাদের সাগরিকা এবং কর্ণফুলী, এগুলা জাস্ট টাইমে আসতেছে, হয়তো বিশ মিনিট কিংবা তিরিশ মিনিট লেট হচ্ছে এরকম, তাও সব সময় না, মাঝে মধ্যে। কিন্তু বিশেষত আমরা সবসময় দেখি যে আমাদের সরকারি যে ট্রেনগুলো আছে পাহাড়িকা, চট্টলা, এগুলাই সবসময় লেট। অনেক সময় শোনা যায় যে ইঞ্জিনের সমস্যা এই সেই, এই কারণে যাত্রীরা এই যে আজকেও ঠিক প্রায় আমি পাঁচটার সময় আসছি এখানে, পাঁচটার পর থেকে দেখতেছি যে একটা ট্রেনও আসতেছে না, ডাউন ট্রেনগুলা একটাও নাই। আমি এখন ফেনীতে যাওয়ার জন্য বসে আছি এবং আশেপাশে অনেক যাত্রী আছে, ওনারাও chittagong এর যাত্রী বেশিরভাগ। আসলে কোনো ট্রেনই আসতেছে না, আমরা অনেকক্ষণ ধরে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি।
কতদিন ধরে এই ভোগান্তিটা?
আমি বিশেষত ফেস করতেছি আপনার লাস্ট এক মাস ধরে, মানে এই যে ডিসেম্বর মাসটা, নভেম্বরের শেষ থেকে এই ডিসেম্বর মাস এখনও চলতেছে এই সেম অবস্থা। আমি যতদূর শুনছি এটার একমাত্র কারণ হচ্ছে ওনাদের নাকি যারা ট্রেনের সাথে সম্পৃক্ত চালক যারা আছে এরা নাকি এদের নাকি কি দাবি দেওয়া আছে, ওনারা ওই দাবি দেওয়া নিয়েই কর্ম বিরতি পালন করতেছে। তো আসলে আমি বিস্তারিত এই বিষয়টা জানি না। তো আজকেও লেট, সবাই আসলে ভোগান্তিতে আছে। আমার আশেপাশে অনেক যাত্রী আপনারা দেখতেছেন, সবাই আসলে অনেক কষ্টে আছে, যেহেতু শীতের রাত।
প্রত্যাশা কি আপনার? কি চান আপনি?
আমি আসলে এটার প্রতিকার চাই। আসলে bangladesh এ অনেক দিন ধরে একটা সিস্টেমে চলে আসতেছে, আমরা আসলে সিস্টেমটা একটা পরিবর্তন চাই। সেটা সরকারি যে কোনো খাতই হোক, সেটা পরিবহন সেক্টর হোক এবং যে কোনো কিছুতেই সরকারে এখন যারা আছেন আমাদের একটা ফ্যাসিস্ট সরকার থেকে আমরা মুক্ত হয়ে একটা স্বাধীন একটা দেশ পেয়েছি আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। তো আমরা চাই আসলে সব কিছুই পরিবর্তন হোক। আমরা যারা বসবাস করি bangladesh এর এই যে নতুন স্বাধীনতা পেয়েছি, আমরা আসলে এই সরকারের কাছে প্রত্যাশা করি, আমরা ভালো কিছু প্রত্যাশা করি। আমরা চাই ট্রেনগুলার টাইমিং যাতে ঠিক হয়। শুধু train নয়, bangladesh এর সরকারি বেসরকারি যে পরিবহন খাত রয়েছে, পরিবহন সেক্টরের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন সবার প্রতি এবং সরকারের প্রতি আমাদের সকলের দাবি, আমরা ট্রেনের টাইমিংটা সঠিকভাবে চাই। train যাতে সঠিক সময় স্টেশনে পৌঁছায় এবং সঠিকভাবে সঠিক টাইমে আবার স্টেশন থেকে ছাড়ে। আমরা এই ভোগান্তি থেকে সবাই মুক্তি চাই।
ট্রেনে?
অনেক কষ্ট
কেন?
train লেটের কারণে।
কয় ঘন্টা লেট আজকে আপনার যাত্রায়?
আমার যাত্রায় চার ঘন্টা লেট।
চার ঘন্টা।
হ্যাঁ, এই train
অভিজ্ঞতাটা কি হলো ট্রেনে? আজকে অভিজ্ঞতাটা কি হলো বলেন?
অভিজ্ঞতা তো মনে করেন আপনারা যা হইলো আমারও তা।
এই তো দেরিতে আসলো, আমরা দেরিতে গেলাম, সেটাই অভিজ্ঞতা। দেরিতে আসছে train, আমরা দেরিতে গেলাম, সেটাই অভিজ্ঞতা। দেরি হয়ে গেল।